আমরা মাথায় নিয়ে বেরিয়েছি।
তো বন্ধুরা, আমার 18 দিন পালন হয়ে গেছে। 18 দিন পালন করেই আমরা যাব Sabarimala. আপনারা অনেকেই দেখেছেন হয়তো যে আমি 18 দিন পালন করার জন্যে একটা পদ্মস্বামীর মন্দির যেয়ে মালা ধারণ করেছিলাম। আর সেই 18 দিন আমার নিরামিষ খাওয়া হয়ে গেছে। আমি যাব Sabarimala. আমরা সব কিছু রেডি করছি গাড়িতে, আজকেই আমরা যাব। এই হচ্ছে গাড়িতে আমরা বেরিয়েছি। আগের ভিডিও আপনি যদি না দেখে থাকেন আমার চ্যানেলে আছে, যে দেখতে পারেন আমি মালা কিভাবে নিয়েছিলাম। আর আজ রওনা দিচ্ছি Sabarimala র উদ্দেশ্যে। ফার্স্টে আমরা উৎসর্গ করে তারপরে মাথায় নিয়ে যাব। কিছু নিয়ম আছে, সেই নিয়ম করেই আমরা Sabarimala র উদ্দেশ্যে যাব। সেই জন্যে একটা মন্দিরে এসেছি Sabarimala র। এইখানে আমরা পূজা করব। পূজা করে পূজা সামগ্রিক আছে, কি কি নিয়ম আছে সেই জন্যেই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানো। আর আমিও জানবো, কারণ প্রথম আমি যাচ্ছি Sabarimala এই কেরালা থেকে, তো সেই জন্যই এই ভিডিও, আর এই জন্যেই ভিডিও পুরো আপনাদের কাছে শেয়ার করব। এই দেখুন আমরা এসেছি চারজন, আমার সঙ্গে অভিলাষের ছেলেও আছে যে আগে একবার গেছিলো। সবাই একবার করে আগে গেছে, আমি এই প্রথমবার যাচ্ছি। কারণ সবাই হচ্ছে গুরুস্বামী, যারা আগে বারে গেছিলো বা আগে বারবার গেছে তারাকে বলা হয় গুরুস্বামী, আর যারা প্রথমবার যায় তাকে কাঞ্জি স্বামী বলা হয়। কাঞ্জি। তো এইখানে দুরকম নারকেল আছে, দেখুন এই নারকেলটি ছেঁদা করা আছে, এই নারকেলের মধ্যে ঘি ঢেলে নিয়ে যাবে। আগে প্রথমে সন্ন্যাস নিতে হয়। এই সন্ন্যাস কারণ Sabarimala র যে আয়াপ্পা স্বামী উনি হচ্ছেন ব্রহ্মচারী, তা সেই ব্রহ্মচারীর উদ্দেশ্যে আমরাকেও ব্রহ্মচারী সাজতে হয়, কারণ 15 দিন এমনিতেই আমরা নিরামিষ ছিলাম। তারপরে এই উৎসর্গ করে সন্ন্যাস নিয়ে মাথায় করে যেতে হবে।
আমরা পাঁচজন যাচ্ছি Sabarimala, তো পাঁচজনেই আমরা সন্ন্যাস নেওয়া হয়ে গেছে। পাঁচজনের ভগবানের জন্য যে নিয়মকানুন আছে, নারকেল, চিড়া, তেল, ঘি সব কিছু রেডি করে বাঁধা হয়ে গেছে, একটা লাল ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছে সব কিছু, যেখানে মানে যে যে লাগবে মন্দিরে পুজোর জন্য, সেই জন্য সমস্ত কিছু আমরাকে দিয়ে দিয়েছে ওই পূজার জায়গাতে। সেই জায়গাতে আমরা নিয়ে যাবো, এখানে উৎসর্গ করে সেই মন্দিরকে উৎসর্গ করে দিচ্ছে দেখুন বামুন ঠাকুর। তারপরেই আমরা মাথায় করে নিয়ে যাব। বামুন ঠাকুর নিজের হাতে মাথায় করে তুলে দিচ্ছেন, মাথায় চাপিয়ে দিচ্ছেন। এই মাথা থেকে নামাবো আমরা, সেই সাবারীমালায় যেয়েই মাথায় নামাবো। দক্ষিণা দিয়েই আমাদেরকে মাথায় তুলতে হয়। একটা কাঁচা নারকেল আর একটা খালি নারকেলের মধ্যে মানে জল বের করিয়ে ঘি আছে সেরকম পেঁচিয়ে পেঁচিয়ে মন্দির থেকে বেরালাম।
আমরা মাথায় নিয়ে বেরিয়েছি, আমাদের গাড়ি আছে ওখানে, আর গাড়ি করে আবার যাব।
আমাদের এই সামনেতে আমরা গাড়ি রেখেছি মন্দিরের পাশেই পেছন দিকে।
দেখা যাক পরে আপনাদের পরে ইয়াতে দেখাবো।
তো আমরা এই গাড়িতে সব কিছু রেখে দিয়ে এইখান থেকেই আমরা রওনা দেবো গাড়ি করে সাবারীমালার উদ্দেশ্যে। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপনি যদি নতুন আমার ভিডিও দেখছেন। আমি এই ধরনের ভিডিও বানিয়ে থাকি। আর চলুন পথে যেতে যেতে আরও ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। পরের ভিডিওতে আরও আমি আপনাদের কাছে শেয়ার করব। এই ভিডিও এই পর্যন্তই। সব কিছু সামগ্রী আমরা রেডি করে নিয়েছি। পূজার যা যা লাগে আমাদের, কারণ এখানে দূর, এখানে ত্রিবান্দ্রম থেকে আমরা যাচ্ছি, ত্রিবান্দ্রম থেকে প্রায় ঘন্টা চারেকের রাস্তা আছে, আমরাকে যেতে হবে গাড়ি করে, গাড়ি করে আবার বাসে করে যাব, বাসে করে থেকে আবার পায়ে হেঁটে যাব, এরকমই একটা দূরত্ব বলছে।
গাড়িতে রেখে দিয়ে এবারে আমরা যাব গাড়ি করে Sabarimala আয়াপ্পা টেম্পলে, পুরো শরণে আমরা যাচ্ছি আয়াপ্পের।
কারণ আমি লোকালের সঙ্গে যাচ্ছি, যেতে যেতে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার অভিজ্ঞতা। তো ভালো থাকুন।
তো দেখতে থাকুন, পরে পরে আপনাদের সঙ্গে সঙ্গে আপডেট দিতে থাকবো, আমরা পুরো ভিডিও বানাবো আপনাদের সঙ্গে।